ঐতিহ্যবাহী কেদারপুর হাট, যে হাটটির প্রাচীনত্ব ও বিখ্যাত বিষয়টি আজকে আপনাদের মাঝে তুলে ধরব। কেন এবং কিসের জন্য বিখ্যাত এই কেদারপুর হাট?
বারোশো টাকা কেজি। এটা কোন কোন নদীর বলটা? আরিচা নদীর। মানে আপনারা এই মানিকগঞ্জ থেকে নিয়ে আসছেন। ইলিশ কত করে দিচ্ছেন আজকে? উনিশশো। এখনো দাম কমে নাই, কমাইবেন কবে আপনারা?
শুভেচ্ছা জানাচ্ছি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার কেদারপুরের হাট থেকে। কেদারপুরের হাটটি বিখ্যাত পাটের জন্য, পাট এবং ধানের জন্য। আপনারা যারা পাট কিংবা ধান কিনতে চান বা বিক্রি করার জন্য আসতে চান, তারা অনেক ভোরে এই হাটে আসতে হবে। কেদারপুর হাটটি আজ আপনাদের মাঝে তুলে ধরব এবং জানাবো এর বিস্তারিত।
বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটিও গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী হাটকে নিয়ে। আজকের যে বাজারটি বা আপনার যে হাটটি তুলে ধরছি, এটি হচ্ছে ঐতিহ্যবাহী একটি হাট কেদারপুর। কেদারপুরের এই হাটটি আপনাদের মাঝে আজকে তুলে ধরব এর বাজার এবং এই বাজারে কি কি আছে এবং কেমন কিসের জন্য বিখ্যাত সেই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরব। তো বন্ধুরা, চলুন দেখে নেই। টাঙ্গাইল জেলার কেদারপুর হাটটি, এই হাটটি দুইটি জিনিসের জন্য বিখ্যাত। একটি হচ্ছে ধান, অপরটি হচ্ছে পাট। আমরা এই ধান এবং পাটের জন্য যদি কখনো এই কেদারপুর আসেন, তাহলে অবশ্যই খুব ভোরে এখানে আসতে হবে। আপনি চারটা ভোর চারটা থেকে শুরু হয় পাটের হাট এবং সকাল সকালে ধান হাটের বাজার শেষ হয়ে যায়। এখন শুধু আপনার তরি তরকারি সহ অন্যান্য পণ্য সামগ্রী বিক্রি হচ্ছে। চলুন আমরা একটু বাজারটা ঘুরে দেখি, হাটটা একটু ঘুরে দেখি। চলুন বন্ধুরা, বাজারটা শুধু দেখবো এই বাজারে কি কি উঠেছে। এপাশে দেখতে পাচ্ছি পটল, জাম্বুরা, আপনার শসা, মূলো। আরে দেখুন এখানে হচ্ছে আপনার যে কচু। কচু কত করে দিচ্ছেন মুরব্বী? চল্লিশ। আর পটল? পটলও চল্লিশ। দেখি বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি আলু। আলু তো আমরা সচরাচর সব বাজারে দেখতে পাই। বন্ধুরা, সকালের দিকে এই যে বাজারে যখন আসবেন, এটা তখন আরো জমজমাট থাকে। এখন যে আমরা একদম বিকালের দিকে আমরা এই বাজারে আসছি, তো তবুও আপনাদেরকে বিকেলের সময় বাজারটা একটু ঘুরে দেখাই যে এখনো মানুষ আসছে এবং তরি তরকারি সহ অন্য পণ্য সামগ্রী কিনে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন।
দেখুন বিক্রি হচ্ছে। দেখুন মানুষ আস্তে আস্তে কমে গিয়েছে, কারণ বিকেলের সময় মানুষ আরেকটু চাপ বাড়ে, তখন সন্ধে হয়ে যায় তখন। এ পাশে দেখতে পাচ্ছি বাচ্চাদের জন্য কিছু রাখা হয়েছে, প্যান্ট, শার্ট, গেঞ্জি ও অন্যান্য জিনিস এখানে হাটে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আরেকটি বিষয় দেখাই, হাটে আমি কিন্তু আমরা ছোট সময় দেখতাম যে হাটে নিচে বসে রুটি কিংবা জিলাপি এরকম অনেক কিছু ভাজা হতো। এই দেখুন এখানে প্রতি হাটেই হয়তো এখানে রুটি ভাজা হয়। দেখুন এখন শেষ সময়, সবাই এখন ঘরে ফেরার পালা, তারা ঘরে চলে যাবে। তো মুরব্বী, আজকে বেচা কেনা কেমন হলো? ভালোই। আপনি কি প্রতি হাটই করেন এখানে? আচ্ছা, কি এখানে কি রুটি, শুধু রুটি ভাজেন আর সাথে কি থাকে? জিলাপি বা মিষ্টি?
ডাল ভাজি, ডিম।
আচ্ছা আচ্ছা। দেখুন মানুষ কেনাকাটা করছে। এ হচ্ছে বাজারের ভিতরে প্রবেশ করলাম। এপাশে একটি পুরনো বটগাছ দেখতে পাচ্ছি সামনে। দেখুন একটা জিনিস কি, গ্রামগঞ্জের বাজারগুলো ঘুরে দেখতেও ভালো লাগে। এই জন্যই আপনাদের জন্য আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই গ্রামগঞ্জের এই বাজারগুলো বা এই হাটগুলো। আর হাটের দিনগুলোতে তো কথাই নেই, অনেক সুন্দর লাগে, অনেক মানুষ দেখে, লোকে লোকারণ্য থাকে। এই দেখুন এই পাশটিতে আবার কিন্তু অনেক মানুষ আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে মাছের বাজার, ইলিশ
তিরিশ কেজি বোয়ালি দেয়।
তিরিশ কেজি। আচ্ছা, এটা মানে বেচবেন কত হলে?
এটা বেচে হলো বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি। এটা কোন কোন নদীর বলটা? আরিচা নদীর। মানে আপনারা এই মানিকগঞ্জ থেকে নিয়ে আসছেন। ইলিশ কত করে দিচ্ছেন আজকে?
উনিশশো।
এখনো দাম কমে নাই, কমাইবেন কবে আপনারা? না, আপনারাই তো সবার সাথে জিজ্ঞাসা করবেন যে দাম কবে কমবে, দাম কবে কমবে। আমরা তো যারা
ছাড়বেন কবে?
দেখুন, আমরা একটা জিনিস লক্ষ্য করি কি, প্রায় হাটে কিন্তু আমরা পাঙ্গাস মাছ দেখতে পাই। আর এই পাঙ্গাস মাছগুলো কিন্তু আমাদের যে মাছের চাহিদাটা পূর্ণ করে পাঙ্গাস মাছ। এখানে এখানে একটি মাছ দেখতে পাচ্ছি, এই দেখুন রিটা মাছ। এই হচ্ছে মাছের বাজার। এখনো মাছের বাজার কিন্তু জমজমাট। আমরা ছোটবেলায় মাছের বাজারটা দেখুন।
দেখুন এই মাছটি কত দাদা? কত চাইছেন মাছটি? সাড়ে পাঁচশো টাকা কেজি। এটা কি বিলের চাষের না? বন্ধুরা, মাছের বাজারটা কিন্তু ঘুরতে ভালোই লাগে, আর দাম দর করতে তো আরো বেশি ভালো লাগে। তো দাম দর করে জানলাম কোন মাছ কত যাচ্ছে সেটা। এগুলো কেজি কত করে দিচ্ছেন মুরব্বী? চারশো পঞ্চাশ। প্রিয় বন্ধুরা দেখুন এই পাশে নিচে বাজার বসছে, চলুন এখানে একটু ঘুরে দেখায়। এই দেখুন লবণ প্যাক করা হচ্ছে এ পাশে। সময় যাচ্ছে, সন্ধ্যা হয়ে আসছে, আর আস্তে আস্তে মানুষ গুছিয়ে নেবে। এবং হাট প্রতি মঙ্গলবারের এই দিনটাই এই কেদারপুরের এই স্থানটি সরগরম হয়ে থাকে। এমনি প্রতিদিনই বাজার বসে, তো মঙ্গলবার হলে এখানে হাটবার থাকে। দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আর বাজারেতে কিন্তু একটা জিনিস থাকবে, আর সেটি হচ্ছে নিমকি, চানাচুর, জিলাপি, আমিত্তি সহ অনেক কিছু, যেগুলো বাচ্চাদের জন্য তো নিয়ে যেতে হবে। আমরা যখন ছোটবেলা চাইতাম আমাদের নিয়ে যেতে হবে, এখন এখানেও আমাদের এরকম আহ বসে থাকে আহ ছোট ছোট ছেলে মেয়েরা, বাবা কখন আসবে হাট থেকে, কখন নিয়ে আসবে, এরকম অনেক কিছু। দেখুন এখানে পেঁয়াজও ভাজা হচ্ছে। বন্ধুরা, আমরা চেষ্টা করলাম কেদারপুরের হাটে কি কি উঠতে বা উঠতে পারে এরকম অনেক ধারণা দিলাম আপনাদেরকে। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর গ্রাম বাংলার হাটগুলো আমাদের এই জন্ম নয়, পরজন্ম যারা মানে পরের প্রজন্ম যারা আসবে তারা দেখবে এই কেদারপুরের হাটটি, কেদারপুরের হাটটি দেখবে আর ভাববে যে একসময় হাটগুলো এমন ছিল। আর তাদের হাটের এই পুরনো কালচারগুলো দেখে তাদের ভালো লাগবে এবং তারা আরো আশা করি যে আরো সামনের দিনগুলো তারা দেখবে যে আগে কেমন ছিল দিনগুলো। তো বন্ধুরা, আমরা চেষ্টা করি যে কেদারপুরের এই হাটটি আপনাদের ঘুরিয়ে দেখালাম। আর একটা বিষয়, গ্রাম বাংলার হাটে যখন আসবেন আপনারা সবকিছুই টাটকা পেয়ে যাবেন, বিশেষ করে তরি তরকারি সহ অন্যান্য পণ্য যেগুলো আছে, গ্রাম বাংলা মানুষ যেগুলো তৈরি করে থাকে, সেগুলো আপনারা খুব ভালো জিনিস পেয়ে থাকবেন। বিকেলবেলার এই হাট থেকে আমি হয়তো আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম যতটুকু সম্ভব পেরেছি। তো আমি চেষ্টা করেছি আপনাদের মাঝে তুলে ধরার জন্য কেদারপুরের হাটের ভেতরের সব কিছুই। তো বন্ধুরা, আশা করব যে সকলে ভালো লেগেছে বা আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিব। তো বন্ধুরা, সকলে দোয়া করবেন আমার জন্য। এনএইচ টাইমস সবসময় আপনাদেরকে নিত্য নতুন ভিডিও উপহার দিয়ে থাকে। আর আশা করি যে আপনাদের ভালো লাগে গ্রাম বাংলার প্রাচীন ঐতিহ্যগুলো, নিদর্শনগুলো, গ্রাম বাংলার হাটগুলো, প্রাচীন হাটগুলো। তো বন্ধুরা, সকলে সুস্থতা কামনা করে আমি বিদায় নেব এখান থেকে। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।